আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। তো সম্মানিত প্রিয় দর্শক, আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবারের মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটার বিষয় হলো আল্লাহ তাআলা ঘুম কেন দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের ঘুম কেন দিয়েছেন, কিসের জন্য, এবং ঘুম আমাদের যদি আমরা ঘুম যাপন করি, ঘুম পারি, তাহলে আমাদের ফায়দাটা কি হবে সেটা আপনাদের সম্মুখে কোরআন থেকে আলোচনা করব। অবশ্যই আপনারা এই ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো সম্মানিত প্রিয় দর্শকেরা, আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন ঘুম দিয়েছেন মানুষের উপকারের জন্য। এখন আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন যে সূরা নাবা 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে আমি তো তোমাদের ঘুম দিয়েছি বিশ্রামের জন্য। আপনি সূরা নাবা 9 নম্বর আয়াতে কোরআন মাজিদে যেয়ে দেখবেন, আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদের ঘুম দিয়েছি বিশ্রামের জন্য। তো অনেকেই আছে যে রাত জেগে থাকে, রাতে ঘুমায় না, ফোন চালায়, ইউটিউবে, অনলাইনে, ফেসবুকে, টিকটকে সময় দেয়। তো তার নিজের ব্যর্থতা, এটা নিজের ক্ষতি নিজেই করতেছে। আল্লাহ তাআলা এই চক্ষুকে এই ঘুমের জন্য চোখটা শীতল করে দেন। এবং বর্তমানে চিকিৎসা বিজ্ঞান বলছে যে ঘুমটা এটা হলো আলাদা নিয়ামত, এই ঘুম না পড়লে মানুষ পাগল হয়ে যাবে। এটা ঘুম এরকম একটা ইম্পর্টেন্ট মানুষের জন্য, প্রতিটি মানুষের জন্য গুরুত্বপূর্ণ যে ঘুম কেউ যদি না পারে, ঘুম যদি সেটা কেউ যদি বিশ্রামের জন্য রাতে ঘুম না পড়ে, তাহলে তার ব্রেন শর্ট হতে পারে, তার ব্রেন ডিভোর্স হতে পারে। তো সম্মানিত প্রিয় দর্শক, আল্লাহ তাআলা সেই কোরআনেও বলছেন এবং চিকিৎসা বিজ্ঞানও বলছেন। তাহলে অবশ্যই আমরা নিয়মিত ঘুম পারবো, অযথা সময় ব্যয় করব না, সঠিক সময়ে রাতে ঘুম পারবো। তো সম্মানিত প্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তো অনেকেই জানেন যে আমি <clears throat> জিন, জাদু, বান, কুফরি ইত্যাদি বিষয়ে সহি কোরআনিক রুকিয়া ঝাড়ফুঁক চিকিৎসা করি। আর যারা হিজামা চিকিৎসা শিখতে চান অথবা নিতে চান এবং জিন জাদু যারা আক্রান্ত আছেন তারা রুকিয়া ঝাড়ফুঁক নিতে চান, চিকিৎসা নিতে চান, এই ভিডিওর টাইটেলে নাম্বার দেওয়া হয়েছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।